এশিয়া কাপের আগে মিডল অর্ডারে একটাই প্রশ্ন, কে হবে দলের ভরসার নাম? ঠিক সেই জায়গায় হঠাৎ করে আলোচনায় Afif Hossain. দুদিনে দুই ইনিংসে দলকে টেনে তুললেন একার ব্যাটে। টপ অর্ডার যখন ভেঙে পড়ছে, তখন আফিফই দেখাচ্ছেন সেই কাঙ্ক্ষিত ধারাবাহিকতা, যেটা বাংলাদেশের টি-20 দলে এতদিন ধরে অনুপস্থিত ছিল। তাহলে কি মিডল অর্ডারে এবার সেই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে? আফিফ কি হতে যাচ্ছেন বাংলাদেশের গেম চেঞ্জার? চলুন দেখে নেই প্রতিবেদনে। বাংলাদেশের টি-20 দলে দীর্ঘদিন ধরেই মিডল অর্ডারে একজন নির্ভরযোগ্য ব্যাটারের অভাব ছিল। অনেকেই এসেছেন, কিন্তু কেউই সেই জায়গাটা পাকা করতে পারেননি। তবে সাম্প্রতিক পারফরমেন্সে নতুন করে আলোচনায় এসেছেন Afif Hossain. Top and টি-20 সিরিজে ব্যাট হাতে তার দুর্দান্ত প্রত্যাবর্তন যেন জাতীয় দলকে দিচ্ছে নতুন এক বার্তা। 2018 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হওয়া এই ক্রিকেটার শুরু থেকেই টি-20তে ধারাবাহিকভাবে খেলেছেন। 2022 সাল পর্যন্ত 59টি ম্যাচ খেলেন টানা। তবে পারফরমেন্সের ঘাটতির কারণে বাদ পড়েন স্কোয়াড থেকে। তারপর যেন হারিয়ে গিয়েছিলেন ক্রিকেটের আঙিনায়। কিন্তু নিজের সামর্থ্য প্রমাণে কখনোই হাল ছাড়েননি আফিফ। ঘরের মাঠে হাই পারফরমেন্স ইউনিটের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিং করে আবারও আলোচনায় ফেরেন। এরপরই সুযোগ আসে টপ অ্যান্ড সিরিজে অংশ নেওয়ার। যদিও প্রথম ম্যাচে মাত্র 6 রান করে সমালোচিত হন, কিন্তু এরপরই পাল্টে যায় চিত্র। নেপালের বিপক্ষে পরের ম্যাচে মাত্র 23 বলে 48 রানের ঝড়ো ইনিংস খেলেন। তার স্ট্রাইক রেট ছিল 200-র ওপরে। ম্যাচের শুরুতেই 3 বলে হাঁকান 3টি চার। তার ব্যাটিংয়ের বৈচিত্র্য, ড্রাইভ, কাট আর ফ্লিক সবই মুগ্ধ করে ভক্তদের। এই ইনিংসেই বাংলাদেশ তোলে 180 রানের ওপরে, যা প্রতিপক্ষের কাছে বড় ব্যবধানে জয় এনে দেয়। পরদিন আবারও আফিফের ব্যাট জ্বলে ওঠে। পার্থ স্কোরচার্স একাডেমির বিপক্ষে দল যখন টপ অর্ডারে ধুঁকছিল, তখন এক প্রান্ত আগলে রেখে করেন 42 রান। তার ধৈর্যশীল ইনিংসের কারণে বাংলাদেশ পায় সম্মানজনক স্কোর। আফিফের ব্যাটিং ভর করে শেষ দিকে রান যোগ করেন মৃত্যুঞ্জয় ও রাকিবুল। দুই দিন দুই ধরনের উইকেটে নিজেকে মানিয়ে নিয়ে দুই ভিন্ন রোলে দুর্দান্ত খেলে বুঝিয়ে দেন আফিফ প্রস্তুত। এই ধারাবাহিকতা যদি তিনি ধরে রাখতে পারেন, তাহলে নিঃসন্দেহে এশিয়া কাপে চূড়ান্ত স্কোয়াডে থাকা একেবারেই নিশ্চিত। আর এই আফিফই হতে পারেন বাংলাদেশের মিডল অর্ডারের বহুকাঙ্ক্ষিত সমাধান।